এই জয় আনন্দের, এই রায় আইনের শাসন ও সত্য প্রতিষ্ঠার। দীর্ঘ ৪ বছর আইনি লড়াইয়ের পর মেয়র হিসেবে বৈধ ঘোষণা করা হলো বিএনপির মেয়র প্রার্থী ডাক্তার শাহাদাত হোসেনকে। ২০২১ সালে ২৭শে জানুয়ারি Chattogram City কর্পোরেশন নির্বাচনে প্রিন্ট কপি না দেয়া এবং ৪% ভোটকে ২২% দেখানো সহ নানা কারচুপির অভিযোগ এনে নির্বাচন ট্রাইব্যুনাল ও যুগ্ম জেলা দায়রা জজ আদালতে মামলা করেন বিএনপির মেয়র প্রার্থী ডাক্তার শাহাদাত হোসেন। দীর্ঘ ৪ বছর পর মঙ্গলবার দুপুরে যুগ্ম জেলা দায়রা জজ আদালত আগের মেয়র আওয়ামী লীগের রেজাউল করিম চৌধুরীকে অবৈধ ঘোষণা করে ডাক্তার শাহাদাতকে মেয়র ঘোষণা করেন। একই সঙ্গে ১০ দিনের মধ্যে গেজেট করে ডাক্তার শাহাদাতকে দায়িত্ব বুঝিয়ে দেওয়ার নির্দেশ দেন আদালত।
এই আদেশ প্রাপ্তির 10 দিনের মধ্যে বিচার বিভাগ নির্বাচন কমিশনের সচিবকে আমাকে Chattogram City মেয়র দায়িত্ব বুঝিয়ে দেওয়ার জন্য বলা হয়েছে। আগের মেয়রের প্রার্থিতা, আগের মেয়রের যে মেয়রশিপ ছিল এটা বাতিল করেছে এবং গ্যাজেটটাও বাতিল করেছে। এরাই আইনের শাসন প্রতিষ্ঠা হয়েছে, বিচার বিভাগের স্বাধীনতা ফিরে এসেছে।
এ মামলায় প্রধান নির্বাচন কমিশনার ও আঞ্চলিক নির্বাচন কর্মকর্তা সহ ৯ জনকে আসামি করা হয়েছিল বলে জানান আইনজীবীরা। আইনজীবী ও রাজনৈতিক নেতারা বলছেন, এ রায়ের মধ্য দিয়ে আইনের শাসন প্রতিষ্ঠিত হয়েছে।
বিচার বিভাগকে কোনো রকমের আমরা প্রভাবিত করি নাই। আমরা আইনগতভাবে আমাদের বন্ধুদেরকে নিয়ে লড়ে গিয়েছি এবং আইন আমরা সন্তুষ্ট হয়েছি।
আমরা 3.5 বছর আদালতের দরজায় দরজায় আমরা ঘুরেছি, আমরা ন্যায় বিচার পাই নাই। আজকে অন্তর্বর্তীকালীন সরকারের এই আসার পর আমি মনে করি ন্যায় বিচার প্রতিষ্ঠা হয়েছে, জনতার বিজয় হয়েছে।
২০২১ সালে সিটি নির্বাচনে ৩,৬৯,২৪৮ ভোটে নৌকার প্রার্থী রেজাউল করিম চৌধুরীকে জয়ী ঘোষণা করে কমিশন। আর বিএনপির মেয়র প্রার্থী ডাক্তার শাহাদাত হোসেন ধানের শীষ প্রতীকে পেয়েছিলেন ৫২,৪৮৯ ভোট। শফিকুল আলম, সময় সংবাদ, চট্টগ্রাম।